তো জানি না বাবা সকাল 7টার সময় 2 ডিগ্রিজ পড়েছে কিনা, আমি তো ঘুমিয়ে পড়েছি।
গুড মর্নিং জ্যাজ, ভাইকে ডাকতে এসেছে, চলো। Press the button. Leo এখন কান্নাকাটি করে আমার কোলে শুয়ে আছে, জ্যাজের সাথে মারপিট করেছে। 1 ঘন্টা ধরে ইনি খাচ্ছেন, খাবারটা জাস্ট মুখে রেখে দেয়।
গুড মর্নিং, আমি জুহি। আমি চলে এসেছি একটা ব্র্যান্ড নিউ ভ্লগ নিয়ে তোমাদের সাথে শেয়ার করতে। কালকে আমার স্টোরিটা তোমরা দেখেছিলে কিনা জানি না, আমি একটা স্টোরি শেয়ার করেছিলাম, তো দেখিয়েছিলাম যে ওর এখানকার টেম্পারেচারটা কত কত ঠান্ডা পড়েছে। কালকে আমার শুতে শুতে 2টো 2:30 বেজে গেছিলো, তখন দেখলাম 4 ডিগ্রিজ, আর দেখাচ্ছিল সকাল মানে কি বলে সকাল 6টা থেকে 7টার সময় নাকি পড়বে তোমার 2 ডিগ্রিজ। তো আমি তো জানি না বাবা সকাল 7টার সময় 2 ডিগ্রিজ পড়েছে কিনা, আমি তো ঘুমিয়ে পড়েছি তারপর। আর বাচ্চাদের তো অত ঠান্ডা লাগে না, জানি না ওদের শরীরটা একটু বেশি গরম, ওরা খেলাধুলা করে বলে। তো আমি ওদের বলছিলাম যে এই ঠান্ডাটা তোদের কাছেই প্রথমবার, এর আগে এত ঠান্ডায় থাকিসনি। তো চলো ঠান্ডায় কাঁপতে কাঁপতে আজকের দিনটা শুরু করা যাক।
কালকে Posto এনে পোস্তটা জলে ভিজিয়ে রেখেছিলাম, সারা রাত ভিজানো ছিল। আমাদের মিক্সার গ্রাইন্ডারটা এত বড়, ছোটোটা নেই, তাই জন্য একটু ডাউট ছিল যে এটা ভালোভাবে পেস্ট হবে কি না।
আমি তো ঘুম থেকে উঠে পড়েছি, বাচ্চারা এখনও ঘুমোচ্ছে। আমি আমার মোটামুটি সব কাজ কমপ্লিট করে নিয়েছি, নিজের ব্রেকফাস্টটাও করে নিয়েছি। এরপর আস্তে আস্তে ওদের ওঠাবো, ওদের এখনও ঘুম থেকে ওঠার সময় হয়নি।
বাইরের কাছে যাবে কি? গুড মর্নিং জ্যাজ, ভাইকে ডাকতে এসছে, চলো ডাকো ভাইকে। ওই যে কোথায় যাচ্ছ? মাটিতে কি করছো? ভাই তো এখানে ঘুমোচ্ছে। এই তো ভাই, ডাকবি না ভাইকে? কি রে, রেখে আসবে? যাও চলো। জ্যাজ উঠে সমস্ত কাজ করে, বটল রাখতে। মাম্মা তোমার বার্ডটা দেখা, তোমার বার্ডটা সবাইকে দেখিয়ে দাও। এই যে মাম্মার বার্ড, মাম্মা বার্ড এটা। চলো ব্রাশ করে নিই আমরা এখন। ভাই ওঠার আগে ব্রাশ করে নিই।
খাবার গরম থাকলে আমরা অনেক সময় ফ্যানের কাছে নিয়ে গিয়ে ওদের খাবারটা ঠান্ডা করে খাওয়াই, তাই ও এখন ওর পাখিটাকে খাবার ঠান্ডা করে খাওয়াচ্ছে। ও রান্না করেছে নিজে নিজে খাওয়াচ্ছে। ওরা দুজনেই রান্নাবাটি খেলতে কিন্তু খুব ভালোবাসে। যখন চুপচাপ বসে খেলে সেটা খুবই কম টাইম, তখন রান্না করতেই থাকে নিজেদের মধ্যে। চলো আমি আমার রান্নাটা একটু এগিয়ে নিই, ওদের খাবারটা আগে বানিয়ে ফেলবো, তারপর আমি আমার জন্য কিছু করব। আর ব্রেকফাস্টটা তো শিলাদিত্য বানিয়ে দিয়ে গেছিলো, আমার খাওয়া হয়ে গেছে। যাতে আমি শান্তিতে একটু তরকারি কেটে ওদের রান্নাটা বসাতে পারি, সেই জন্য আমি একটু গান চালিয়ে দিয়েছি, চলো এবার দেখা যাক এই মিক্সার গ্রাইন্ডারে আমার একজনের জন্য Posto পেস্ট হয় কিনা।
ওরা দেখছে।
কিন্তু খুব ভালো ব্যাপার, পোস্তটা খুব ভালোভাবে পেস্ট হয়েছে। আমি নিজেই অবাক হয়ে গেছিলাম, কারণ আমি ভাবিনি সুন্দরভাবে পেস্ট হয়ে যাবে। তাই একটু Posto বাটা রেখে দিয়েছি। শিলাদিত্য ভালোবাসে, আমিও ভালোবাসি Posto বাটা খেতে, কাঁচা Posto বাটা। কিন্তু যেহেতু আমি এমনি আলু Posto খাচ্ছি, তাই আমার জন্য আর Posto বাটা রাখছি না, শিলাদিত্যর জন্য একটু Posto বাটা রেখে দিচ্ছি। আমার গতকালের ভ্লগটা তোমরা কে কে দেখলে বলো? হাফ মানে পার্ট 1 আমি পোস্ট করেছি, পার্ট 2টা খুব তাড়াতাড়ি পোস্ট করব। ব্লগটা আমাদের একটু ব্রেক দিতে হয়েছিল, বুঝতেই পারছো, যারা দেখেছো তারা জানো যে ওরা যেভাবে রাস্তায় গড়াগড়ি দিয়ে কান্নাকাটি শুরু করে দিয়েছিল, তখন ব্লগ করা তো দূরের কথা, ওদের সামলাতে গিয়েই নাজেহাল অবস্থা হচ্ছিল।
কোথায় সুইং কই? ফিশ, ফিশ কই? ফিশ, ফিশ কর। হ্যাঁ, করো, প্রেস করো। এখানে ফিশ কই? কোথায় fish? Bye. Dog, dog, dog কই? এখানে ডগ কই? ইয়ে, press the button, press the button, press, not this one, this button, dog. Bus, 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 bus. ইয়ে, প্রেস the button. হ্যাঁ।
আজকে একটু টাইম পেয়েছিলাম বলে এই মিউজিক্যাল বুকটা নিয়ে ওদের সাথে একটু পড়তে বসেছিলাম। পড়াশোনা মানে ওই খেলার মতো, যদিও আমার ধৈর্য নেই এদের নিয়ে পড়াশোনা করানোর।
ছোটোবেলায় যদি বোনকে কোনো ম্যাথসের প্রবলেম বা কিছু দেখাতাম, তো যদি না পারতো সঙ্গে সঙ্গে দুঘা দিয়ে দিতাম। তাই বলছি ধৈর্য আমার নেই পড়াশোনা করানোর কাউকে। তাছাড়া আমি এখন থেকে বাচ্চাদের কোনো প্রেশার দিতে চাই না, এটা শেখো ওটা শেখো, ও সময়ের সাথে সাথে সব কিছু শিখে যাবে। এখনও তো সবে 2 বছরও হয়নি, নেক্সট মান্থ হবে। তো এই মিউজিক্যাল বুকটা দেওয়া হয়েছে, ওদের মজাও লাগে, ভালো লাগে, জাস্ট তাই জন্য। পড়াশোনা করার অনেক সময় পড়ে আছে। এই খাওয়া হলো, স্নান হলো, বাচ্চাদের লিওরও খাওয়া হয়ে গেছে, জ্যাজের এখন খাওয়া চলছে। ওকে আবার মানে এত টাইম দিতে হয় ওকে খাওয়ানোর পিছনে, তো আমাকে ব্রেক নিয়ে নিয়ে ঘুরতে হচ্ছে এখন আর কি। এমনিতে শিলাদিত্যই জ্যাজকে খাওয়ায়, তো যেদিন অফিস থাকে আমি জ্যাজকে খাওয়াই, কোনো অপশানস নেই তো আলাদা। তো এই আর কি। আর কি বলে, তোমাদের আমি অনেক ভালো ভালো কমেন্ট পাই। আমি একজনকে দেখলাম, একজন লিখেছেন, উনি ব্রিসবেন থেকে আমার ব্লগ দেখেন, তো thank you so much. আমি হয়তো এত কমেন্ট পাই, আমি না রিপ্লাই করতে পারি না, কিন্তু আমার রিপ্লাই করতে ভীষণ ভালো লাগে, তাই আমি যখনই সুযোগ পাই রিপ্লাই করতে থাকি। কিন্তু হয়তো কখনো কখনো মিস হয়ে যেতে পারে, এই এত কাজে বিজি থাকি তো কখনো মিস হয়ে যেতে পারে, কিন্তু আমি চেষ্টা করি প্রত্যেকটা কমেন্টসের রিপ্লাই করার। এই যে গত 1 ঘন্টা ধরে ইনি খাচ্ছেন, খাবারটা জাস্ট মুখে রেখে দেয়। কিরে জ্যাজ, খাবি না তুই? খেয়েছিস? পড়ে যাবে কিন্তু, আমি তো বেল্ট লাগিয়ে দেবো। আমি বেল্ট লাগাইনি, বেল্ট লাগিয়ে দেবো কিন্তু তুমি যদি এরকম দুষ্টুমি করো। ঠিক আছে দাঁড়াও। তুই কি করছিস? তুই ওকে মারছিস কেন বাস থেকে এসে? ট্রেন চলে গেছে, আবার আসবে, তাকিয়ে থাকো। ওরা যেরকম এখন ট্রেন দেখছে জানলায় দাঁড়িয়ে দাঁড়িয়ে, যখন আমি রুবিতে থাকতাম, মানে আমার ছোটোবেলা যেখানে কেটেছে, আমাদের ফ্ল্যাটটা পুরো বাইপাসের ওপরে ছিল, তো ওই জানলার পাশে বসলে ঘন্টার পর ঘন্টা কেটে যেত, রাস্তা দেখে, গাড়ি দেখে, মানুষজন দেখে। এখনও আমার মা, আমার বোন, ওখানে বোন পায় না, বোনের যথেষ্ট বিজি, ও টাইম থাকে না, জব করে, কিন্তু আমার মা দুপুরবেলা একা থাকলে ওই জানলায় বসে থাকে, আর ওরা তেমনি এরকম জানলায় দাঁড়িয়ে এখন ট্রেন দেখছে। লিও এখন কান্নাকাটি করে আমার কোলে শুয়ে আছে, যাদের সাথে মারপিট করেছে। এই যে লিও, কি হয়েছে? মুখ দেখাবে না? ঠিক আছে, দেখাতে হবে না। রাগ হয়েছে খুব। ভাইকে কেন মেরেছিস? কেন মেরেছিস ভাইকে? পড়ে যাবি, হাত ধর আমার। কেন মেরেছিস? পড়ে যাবি না যখন, ঠিক করে বস, আমার কাছে আয়। ভাইটা দেখ দুঃখ করে শুয়ে আছে, দেখেছিস? এ কি? আমি আমার মাম্মা শুয়ে থাকি বল। লিওটা খুব দুষ্টু করছে তাই না? খুব দুষ্টু করছে না ভাইটা?
দুজনে মিলে কুশনগুলোকে ফেলেছিল, এখন নিজেরাই তাকে চেষ্টা করছে ওপরে তোলার। যাই হোক, এই ব্লগটা আজ এই পর্যন্তই থাক, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Take care.